जिस चीज के बारे में इतना ढिंढोरा पीटते हो।
চলমান আইপিএলে আবারও ছন্দ ফিরে পেয়েছে chennai super kings. টানা দুই হারের পর তুলে নিয়েছে টানা দুই জয়। ফলে 6 ম্যাচে 4 জয়ে 8 পয়েন্ট তাদের। পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থান করছে মুস্তাফিজরা। নিজেদের সপ্তম ম্যাচে লখনউ সুপার জায়ান্টসের বিপক্ষে মাঠে নামবে chennai super kings. Lucknow super জায়ান্টসের ঘরের মাঠে খেলবে ফিজরা। তবে সবার মনে একটাই প্রশ্ন, এই ম্যাচের একাদশে সুযোগ পাবে তো মুস্তাফিজ? আর এই প্রশ্ন মনে জাগাটা স্বাভাবিক, কেননা চেন্নাইয়ের ঘরের মাঠ ছাড়া খুব একটা ভালো করতে পারছেন না মুস্তাফিজ। মুস্তাফিজ যে দুইটা ম্যাচ বাইরে খেলেছে সেখানে ভালো করতে পারেননি। হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচে 47 রান দিয়ে নিয়েছিলেন একটি উইকেট, আর মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচে 55 রান দিয়ে পেয়েছেন মাত্র এক উইকেট। তাই তো অনেকেই ভাবছেন লখনউ সুপার জায়ান্টসের বিপক্ষে ম্যাচে সেরা একাদশ থেকে বাদ পড়তে পারেন মুস্তাফিজ। আর এমনটাই হলে আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। তবে চেন্নাইয়ের একাদশে মুস্তাফিজের থাকার সম্ভাবনা 80%, কেননা চেন্নাই সুপার কিংসে ভালো মানের কোনো বাহাতি পেসার নেই। আর মুস্তাফিজ এখন পর্যন্ত আইপিএলে ডেথ ওভারে দুর্দান্ত বল করছে। গত ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচেও ডেথ ওভারে দুর্দান্ত বল করেছে মুস্তাফিজ। কোনো রকম ইনজুরি সমস্যা না হলে মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচে একাদশ নিয়ে খেলতে পারে chennai super kings. তবে এমনটা হতে পারে শুরু একাদশ নাও সুযোগ পেতে পারেন মুস্তাফিজ।